আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমার একটু শারীরিক সমস্যা, গলায় প্রবলেম, ভয়েস দিতে একটু সমস্যা হয়, এটা ছাড়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুগণ দেখেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেলাম ভীষণ মজাদার লোভনীয় একটি কলার পিঠে। তো এই পিঠেটা কিন্তু খেতে অনেক স্বাদ লাগে। তো আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখেন আমি কি কি নিয়ে নিলাম। তো পানি নিলাম, কলা নিলাম, তারপর নিলাম ময়দা। ময়দাটা আমি চেলে নিতেছি, কারণ কত কিছু থাকতে পারে বাজারের জিনিস, তাই হালকা করে নাড়াচাড়া করে আমি এটা চেলে নিব একটা চালনির সাহায্যে। তো দেখতে থাকেন, আমার সাথে থাকেন বন্ধুগণ, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো একদম নতুন মুখে রুচি আসার মতো মসমসা একটি বড়া তৈরি করব। এটা হলো কলা পিঠের বড়া তৈরি করব পাকা কলা দিয়ে। তো গাছের পাকা কলা তো সবারই থাকে, এত কলা কিন্তু একদম খেতে ভালো লাগে না, কলা কিন্তু একসাথে পেকে যায়। তো সেজন্য এতগুলো কলা কি করব আমার নিজের গাছ পাকা কলা দিয়ে। তো দেখেন আমি অত্যন্ত মজাদার ও সুস্বাদু একটি রেসিপি তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি দশ পনেরোটার মতো কলা নিয়ে নিলাম। তো কলাগুলো আমি হাতে একটু সুন্দর করে এগুলো ড্র করে নিব একটি। তো আপনারা ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন, আমার ভালোবাসার ভিউসরা, আর আমার ভিডিওটা দেখতে থাকুন। তো আমি কলাগুলো কিন্তু ভালো করে দেখেন হাতে চটকে নিতেছি। তো হাতে চটকে নেওয়া আমার আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। এখন কিন্তু আমি আটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। আটা না, এটা কিন্তু ময়দা। তো লবণটা দেওয়ার পরে আমি এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। কলাতে কিন্তু মিষ্টি আছে, আপনারা পরিমাণ মতো দিবেন। তো আমি আমার পরিমাণ মতো আমি মিষ্টিটা দিয়ে দিতেছি। তো এখন আমি যা দিব আপনারা দেখতে থাকুন। আমি কিছু কালো জিরে দিয়ে দিতেছি। যেই কোনো বড়া পিঠার মধ্যে কিন্তু কালো জিরে দিলে আলাদা একটা সেন্ট আসে। তো আমি এখন কিন্তু এটা একটি হাতের হ্যান্ডউইটের সাহায্যে এটা সবগুলো চিনি, লবণ, কালো জিরে মিক্সড করে নিতেছি। আর আমি হালকা একটু বেটিং বেকিং পাউডার দিতেছি, তাহলে বড়াটা কী হবে বন্ধুগণ, ফুলবে, একদম মচমচ থাকবে, তাই দিয়ে দিলাম। আর এখন আমি চটকে রাখা কলাগুলো এই ময়দার মধ্যে দিয়ে দিব। তো এখন আমি এটা সুন্দর করে দেখেন একটা ড্রো তৈরি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার ভালোবাসার ভিউয়ার্সরা, যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবার জন্য আমার মন থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আরও জানাই যে অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। তো দেখেন আমার কিন্তু গোলাটা আমি দুই ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম নর্মালে। তো দুই ঘন্টা পরে কিন্তু আমি চুলায় ফিরে আসলাম। তো একটি পরিমাণ মতো তেল দিয়ে একটি পাত্র বসিয়ে দিলাম চুলায় জাল ধরিয়ে। তো এটা দিয়ে কিন্তু আমি দুই ধরনের পিঠা তৈরি করব বন্ধুগণ। একটি বানাবো বড়া, আরেকটি বানাবো কেকের মতো একটি থাম বানাবো কলার। তো আশা করি আপনাদের কাছে ভালো। তো আমি কিন্তু অন্যরকম একটি পিঠা তৈরি করব। এখানে কিন্তু কিছু বড়া দিয়ে দিতেছি। বড়াটা দেওয়ার পরে কিন্তু আরেকটা আইটেমের পিঠা তৈরি করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমার বন্ধুগণরা, আমার ভালোবাসার বন্ধুগণ। তো দেখেন আমি কত সুন্দর করে দিয়ে দিতেছি। তো যারা আমার ভিডিওটা দেখবেন আমাকে ভালোবেসে একটা লাইক তো অবশ্যই দিবেন। আর আমি কিন্তু অনেক বড় ভিডিও তৈরি করি না, অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখবেন আর গ্রহণযোগ্য একটা কমেন্ট করবেন। যেহেতু আমি একটা আশা নিয়ে এই রাস্তায় আসা, তো আপনারা যে ভালোবেসে ফুল ওয়াশ করে দেন, আমার অনেকগুলো ওয়াচ টাইমের দরকার, তাহলে এই ভিডিও থেকে আমি দুই চার পাঁচ মিনিট ওয়াচ টাইম পেয়ে যাব আমার ভালোবাসার ভিউয়ার্সরা। সেই জন্য আমি আপনাদের কাছে মিনতি করে বলতেছি, যেই আমার ভিডিওটা দেখবেন স্কিপ করবেন না, ফুল দেখবেন আমাকে ভালোবেসে, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। নতুন হলে আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। তো দেখেন এটা কিন্তু বিকেলের নাস্তা তৈরি করতেছি। কলা কিন্তু অনেক একসাথে পেকে গেলে কিন্তু কলা নষ্ট হয়ে যায়, দুই দিন তিন দিনের উপরে থাকে না। আপনাদের যাদের বেশি বেশি কলা গাছ আছে বা কলা আছে তারা চাইলে কিন্তু এরকম করে বানিয়ে নিতে পারেন। তো এটা কিন্তু আমি আরেকটা আইটেম করতেছি। তো এক পাশে বড়া তৈরি করতেছি, আরেক পাশে কিন্তু এই কেকটা তৈরি করতেছি। এটা একটা কেকের মতোই ধরতে গেলে কেকই, এরকমভাবেই ফুলবে, মিষ্টি লাগবে, খুবই স্বাদ। তো দেখেন আমি কিন্তু এটা আলহামদুলিল্লাহ হ্যাঁ সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিয়েছি ভালো করে। তো আমি এটা পনেরো মিনিট জাল দেওয়ার পরে এখন দেখেছি হয়েছে কিনা। তো দেখছি আর একটু বাকি আছে, আরও পাঁচ মিনিট জাল দেওয়ার পরে এখন মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়ে হয়েছে, একদম শক্ত হয়েছে। তো আমি এটা কিন্তু এখন একটা প্লেটে নামিয়ে নিতেছি আলহামদুলিল্লাহ। তো এটা আপনারা চাইলে কলা পাতায় দিতে পারেন। আমি দ্রুত দেখে একটা পলিথিনের মধ্যে দিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে, ফুলছে একদম কেকের মতো, আর খেতেও কিন্তু দারুণ ইয়াম্মি ছিল, অসাধারণ একটা রেসিপি ছিল, খুবই ভালো লাগছে। আশা করি আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন। তা আমি কিন্তু এখন এটা কেটে নিব, কেটে এটা আমি পিস পিস করে নেব, তাহলে দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে। কারণ একটা এত বড় পিঠা তো আর কেউ খেতে পারবে না, তাই টুকরো টুকরো করলে যার যতটুকু প্রয়োজন সে ততটুকু খেতে পারবে। তো রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, এরকম করে আপনারা খান কি না। তো আলহামদুলিল্লাহ আমার কাছে তো ভীষণ স্বাদ হয়েছে, অনেক মজাদার লোভনীয় হয়েছে। আমি তো খেয়েছি, মিষ্টি, তারপর অনেক স্বাদ ছিল, মোলাম ছিল, একদম কেকের মতো ছিল। বড়াটাও কিন্তু ভিতরে একদম উপরে মচমচা ছিল, ভিতরে একদম তা যে পর্যন্ত।